এটার মধ্যে কি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
খুলো। খুলো।
আমার কলিজার ভাই ও বোনেরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
দেখো। এমনি করে কে ময়লা না?
না।
বাবুকে একটু সাপোর্ট করবেন।
এই যে এটা টান দিলে তো খুলে, এই যে।
এই যে কি কি আনলো দেখেন।
গেছে।
কারেন্ট চলে গেছিল গা, তাই মাঝখানে একটু
ধুয়ে খাও।
ওই যে পোলাপান মানুষের কাজ না দিয়ে খাওয়া শুরু করছিল, পরে ধুয়ে খাইতে বললাম।
বাইরে বললাম।
আনছে আপেল, আনছে আঙ্গুর। দীর্ঘ এক বছর ব্যবসা বন্ধ ছিল, যার কারণে বাচ্চাদের অনেক কষ্ট হয়েছে
টাকা লাগে নাই সেটা।
বাবা।
হতেছে। আবার আল্লাহর রহমতে ব্যবসা চালু হলে আর কষ্ট থাকবো না।
না।
এই কষ্টের মাঝে চলতেছে, তাই এই অবস্থা। রাত্রে আসলো ওর বাবা। রাত্রে আসলে কি রাত্রে ঝগড়া করে, হে আইলে পরে ঝগড়া করার, ঝগড়া ছাড়া ভাল লাগে না। আঙ্গুর আমি অতটা খাই না, বাচ্চারা খায়, কিন্তু আম খাইছি, আম আর মুড়ি মাখা, আম দিয়ে মুড়ি খাইতে মজা লাগে।
বাবা, সকালে সকালে না। অনেক দেরি হয় সকালে।
আনছে সবজি, এই যে বটবটি, ধনিয়া পাতা, তারপরে
বটবটি পাতা,
বাবা, এখানে
করলা, পটল, ওই যে আমাদের এখানে এটা পরকুল বলে, পরকুল, ভেন্ডি
পটল, এত পটল
নিয়ে আসছে।
ফ্রিজে ছিল না,
ভালোবাসে মনে বন্ধু আমায় কাঁদালি।
ফ্রিজ ছিল।
যাই হোক, ভাই বোনেরা,
আঙুর 650 টাকা কেজি।
আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
জামতলে।
ফ্রিজে সব রেখে দিতেছে ওর বাবাই।
একটু দেয়।
ঘুম আসতেছে অনেক।
আম আম মাখা।
চেহারা কাছে আনলে তো আরো সুন্দর।
এটা হলো আম, রূপালি আম, ঢাকার থেকে আনা, অনেক সুন্দর।
খাইবা না কিছু চা?
সাইডে রেখে দাও, মুড়ি দিয়ে আম দিয়ে খাওয়া হবে। আবার ওই যে এখানে আবার একটা কাঁঠাল আছে, মুড়ির প্যাকেটটা সরাও একটু। হ্যাঁ, এখানে কাঁঠাল আছে, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে অনেক ভালো লাগবে। এই তো গরিবের খাবার, যেই পরিবেশ ওই পরিবেশে দেখাই। আমরা তো আর বানাইয়া দেখাইতে পারবো না, যা বাস্তব তাই দেখাইছি। গ্রামের থেকে অনেক আম খেয়েছি, বাচ্চাদের খাওয়াইছি, গাছের থেকে পায়রা খাওয়াইছি। তাই বাচ্চারা ঢাকায় ছিল, তাই বাচ্চাদের জন্য ঢাকার থেকে কিছু ফল ফ্রুট নিয়ে আসা হয়েছিল, তাই বাচ্চাদের জন্যই করছি।
না হয়েছে।
মুড়ি দিয়ে আম দিয়া খাওয়ার জন্য আর কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মনে চাইলে দয়া করলে দিন।
এই বয়স তো থাকবো না, বয়স পরে ফেলে।
আচ্ছা ঠিক আছে, ওইটা চলবা।
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে।
হ্যাঁ।